ড্রেসটা পরে মনটা ভালো হয়ে গেছে, সুন্দর একটা ড্রেস। পারফেক্ট। লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু দেখতো, চেক করে লাইভটা ক্লিয়ার আছে কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন, DemandZone page থেকে চলে আসছি লাইভে। আপনারা যে যেখানে আছেন একটু জলদি করে জয়েন হয়ে যেতে হবে, জানিয়ে দিতে হবে লাইভ ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা। সবকিছু ওকে থাকলে, ঠিকঠাক থাকলে একটা রিয়েক্ট একটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? অনেক চমৎকার একটা ড্রেস আমি এই মুহূর্তে পরে আছি, কিন্তু আপনাদেরকে ওয়েট করাবো। এত সহজে আমি আমার পরা ড্রেসটা দেখাবো না, পরে দেখাবো, মোটামুটি সবাই জয়েন হয়ে গেলে তারপরে দেখো। আমার পরা ড্রেসের একটাই মাত্র কালার, এখানে কিছু কটনের কারচুপি ওয়ার্কের মধ্যে ড্রেস আছে। এটা একবারে অফার প্রাইসে চলে যাবে। লাইফ ক্লিয়ার না? আমি তো মানে ইয়া করছি, ঠিক আছে। আচ্ছা, আর হচ্ছে গিয়ে আরেকটা, মানে আপনাদের ইচ্ছা ঘরে বাইরে যে কোনো জায়গায় মানে একটু পরে যেতে পারবেন। সুন্দর অতিরিক্ত আরামের ড্রেস এটা হচ্ছে গিয়ে সেই ড্রেস, দুই দুইটা কালার পাবেন। আচ্ছা, যারাই আসবেন একটু জলদি করে জয়েন হয়ে যেতে হবে, ঠিক আছে? এরপরে এই ড্রেসগুলি দেখানোর পরে যদি সময় পাই তাহলে আমাদের ওই যে গুল রং আসছে, কোনটা কোনো জানি স্টক আউট হয়ে গিয়েছে জানি না, তবে যেটা যেটা আসছে আমি গুল রং আপনাদেরকে আমি আবার দেখাই দিব, ঠিক আছে? একটু আপনারা আগে বলবেন যে সবকিছু ওকে আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা। এই ড্রেসটার সাথে সুন্দর মানাবে, আর মনে হইতেছে এই ড্রেসটার জন্যই মনে হয় এই ব্রেসলেটটা, এরকম ফিল হচ্ছে। সুন্দরই লাগতেছে। গয়নাগাটি পরে নেই, এত সুন্দর একটা ড্রেস, তো গয়নাগাটি যদি সুন্দর মতো না পরি তাহলে কি হবে বলেন তো? ভালো লাগবে দেখতে? আপনারাই বলেন। তো একটু সময় দেন, কয়টা গয়নাগাটি আমি পরি, তারপরে ড্রেস ট্রেস আপনাদেরকে আমি দেখাচ্ছি, কেমন? এই আঙুলে এটা পরি, পারফেক্ট হয়েছে। আরো আছে, স্বর্ণের হলে তো জীবনও হচ্ছে কি এতগুলি একসাথে দিত না, ঠিক আছে? স্বর্ণের না বইলাই বুঝছো, একবারে ভইরা দিতেছে। না না আপু, আরো পরেন, বেশি করে পরেন। আচ্ছা, এই যে আমার হাতের যে ফিঙ্গার রিং, এগুলি সবগুলি এভেলেবেল আছে, আপনারা যেটা খুশি সেটা অর্ডার করে ফেলতে পারেন। ওয়াও, কিউট না আপু? স্বর্ণের ডিজাইন থেকে নেওয়া সুন্দর কিছু ফিঙ্গার রিংস, যেটাই অর্ডার করবেন এগুলি অ্যাডজাস্টেবল হবে, যেটাই নেবেন সেটাই 350 টাকা করে পার পিস। ওকে, তো আপনাদের পছন্দ অনুযায়ী যেটা ভালো লাগে এবার নিয়ে নিন। আমাদের এমনিতে জুয়েলারিতে অফার আছে, 1000 টাকার প্রোডাক্ট পারচেস করলে জুয়েলারি ডেলিভারি চার্জ ফ্রি, পুরো বাংলাদেশে 1500 বা তার বেশি টাকার প্রোডাক্ট পারচেস করলে ফ্রি ডেলিভারিতে থাকবে, সাথে সারপ্রাইজ গিফট। আপনারা চাইলে ওটার সাথে হচ্ছে গিয়ে মানে ড্রেস ট্রেস এটা ওটা হচ্ছে গিয়ে মিলেও নিতে পারবেন, ওই এক চার্জে সব চলে যাবে। কিন্তু দেখেন তো ভালো লাগছে না আপু? প্রত্যেকটা ফিঙ্গারিং অনেক বেশি ইউনিক, অনেক বেশি সুন্দর। আর সব আপুদের মুখে আমি একটা কথাই শুনি, আপু তোমাদের ফিঙ্গারিং গুলি অনেক বেশি ইউনিক। হ্যাঁ, তা আমিও আপনাদেরকে সবসময় একটা কথা বলি, আমার কাছে আহামরি অনেক জিনিস আপনারা হয়তো বা পাবেন না, তবে যে কটা প্রোডাক্ট পাবেন সিলেক্টেড প্রোডাক্ট পাবেন, যেটা কিনা স্বর্ণের সাথে আপনারা মিলাতে পারবেন এমন কিছু জিনিস। হ্যাঁ, তো কিউট কিউট এই ফিঙ্গারিং গুলি যদি মিস করতে না চান তাহলে তাড়াতাড়ি করে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে শেষ হয়ে যাওয়ার আগে আগে। বিশেষ করে আমাদের যে এই ফিঙ্গারিংটা মনে হয় 7-8 পিসের মতো আছে এইটা, এছাড়া এমনি বাদ বাকিগুলি মোটামুটি আছে, কিন্তু ওইটাতে একটু সমস্যা, কারণ ওইটা শেষ হয়ে যাচ্ছে। ওকে, তানজিনা ইয়াসমিন আপু হাই, কি খবর, কেমন আছেন? সামি আপু ওয়ালাইকুম আসসালাম, সাইমা আপু ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। মাইমুনা মন্নি আপু ভালো আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা সব ঠিক আছে। ওকে, নিঝুমদীপ আপু অপেক্ষায় ছিলাম তোমার জন্য, এই যে চলে এসেছি আপু। মিতা বলেছে তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you so much. আমার নিজের কাছে আপু নিজেকে ভালো লাগছে, মানে বলে না যে হোয়াইট মানে লাইট টোন কালার অনেক বেশি স্নিগ্ধ হয়, যে কাউকেই হচ্ছে গিয়ে সুন্দর লাগে। তো মানে আমার নিজের কাছে নিজেকে ভালো লাগতেছে ড্রেসটা পরার পর, মনে হচ্ছে কি না একেবারে আমি পুরো চাঙ্গা হয়ে গেছি। আচ্ছা, all clear, thank you so much. Nusrat Imroz Ila আপু লিখেছে মাশাআল্লাহ, thank you so much, তোমাকে সুন্দর লাগছে, thank you. Mahfuzur Rahman আপু লিখেছে ওয়াও, অনেক বেশি সুন্দর ড্রেসটা, অনেক বেশি, এই কারণেই তো এত সহজে দেখাবো না, একটু পরে দেখাবো। তোমার জ্বর কি ভালো হয়েছে না গো? জ্বর, ও সরি, হ্যাঁ জ্বরটা জ্বর আসে নাই, আর জ্বর আর আসে নাই, কিন্তু তোমার ঠান্ডা, তারপরে মাথা ব্যথা, চোখ ব্যথা এগুলি আপু আছে। আজকে একটু হালকা পাতলা সাজুগুজু করছি, এই কারণে চশমাটা পরি নেই, কিন্তু এগুলি একবারে ব্যথা করতেছে আমার প্রচন্ড পরিমাণ। তার মধ্যে হচ্ছে যে জ্বর ঠোসা হয়েছে একবারে, এই নাকটা এমনিতে সর্দি, মানে কি একটা বাজে সিচুয়েশন। যাই হোক আপু, আমার এই ব্রেসলেটটাও কিন্তু এভেলেবেল আছে, এটা কিন্তু চুড়ি না, বেসিক্যালি ব্রেসলেট। অনেক কাপড়েই না আমি দেখতেছি যে সেম সেম নিতেছে, মানে মানে সেম ব্রেসলেটটাই দুইটা নিচ্ছে বা সেম ব্রেসলেটটাই চারটা নিচ্ছে, এরকম করছে। হ্যাঁ, তো এটা আপু স্টেনলেস স্টিলের, খুব সুন্দর। এই যে আমি যেভাবে পরেছি এভাবে তুমি মিলায়ও পড়তে পারো, দেখতে ভালো লাগবে। আবার হচ্ছে কি সিঙ্গেল এক পিসও তুমি পড়তে পারো, দেখতে কিন্তু সুন্দর লাগবে। এগুলো আজীবন কালার গ্যারান্টি আপু, খুব পশ একটা লুক এনে দেয়। আর এই ব্রেসলেট গুলি আপু পার পিস তোমার 600 টাকা নাকি? পার পিস 600 টাকা, দুইটা বা তার বেশি নিলে 550 টাকা করে। হ্যাঁ আপু, মানে পার পিস যদি নাও তাহলে 600 টাকা করে পড়বে। এখন তুমি মানে একটা নিলে 600 টাকা, এখন তুমি দুইটা নাও, তিনটা নাও, পাঁচটা নাও, 10টা নাও, 20টা নাও, যাই নাও, সব 550 করে পড়বে, ঠিক আছে? কিন্তু সিঙ্গেল এক পিস নিলে 600 টাকা। ক্লিয়ার আপু? এগুলি তুমি মানে মাল্টি কালার তো আছে এখানে, তুমি হচ্ছে যে কোনো কিছুর সাথে পরতে পারবে। যেমন কিনা এই যে দেখো আমি ড্রেসটার সাথে পরেছি, মানে বেশ চমৎকার লাগছে, তাই না? এছাড়া আমার এই হাতেও দুইটা তোমার হচ্ছে বল চুড়ি আছে, স্বর্ণের মতো লুক দিবে, অ্যাডজাস্টেবল, ছোট বড় করে পরতে পারবা। এটা প্রাইস 350 টাকা জোড়া, 350 টাকা জোড়া। সেই সাথে কানের দুল পরে আছি দুবাই গোল্ড ডিজাইনের, বাট গোল্ড কিন্তু না, হ্যাঁ দুবাই গোল্ড ডিজাইনে আছে, হুবহু দুবাই গোল্ড ডিজাইনের। এইটা আপু তোমার 1.5 গ্রাম গোল্ড পলিশের মধ্যে। এই হচ্ছে গিয়ে তোমার কানের দুল, আর কানের দুলের সাথে ম্যাচ একটা লকেট থাকবে। এটার সাথে আমরা ডাবল লেয়ারের এই চেনটা তোমাদেরকে গিফট স্বরূপ দিব, ডাবল লেয়ারের এই চেনটা, হ্যাঁ গিফট স্বরূপ দিচ্ছি। তো এটার ফুল সেটটা তোমাদেরকে মাত্র 880 টাকায় দিচ্ছি। যদি ভালো লেগে থাকে অর্ডার করে ফেলো। দেখো ড্রেসটার সাথে যে পরেছি যে জিনিসটাও সুন্দর লাগতেছে, আবার আমি যদি এটা শাড়ির সাথে পরি না তখনও দেখতে কিউট লাগবে। তো যার কাছে যেটা ভাল লাগবে অর্ডার করে ফেলবা। আমি আমার মানে পরা সব জুয়েলারি কিন্তু দেখিয়ে দিয়েছি। আমার এবার ড্রেসটা দেখো কি চমৎকার, তাই না? এই মানে ফ্রন্ট পার্টে কিন্তু একরকম, হাতাটা একটু মডিফাই করে আমি বানাইছি। ড্রেসের ব্যাক পার্টটা আবার আরেক রকম সৌন্দর্য, আর এই যে ঘুরলাম ওড়নাটা আবার আরেক রকম কিউট না ড্রেসটা অনেক। আচ্ছা তোমার হাতের চুড়ি গুলো কত আপু? চুড়িগুলি 350 টাকা জোড়া, চুড়িগুলি 350 টাকা জোড়া। আলহামদুলিল্লাহ তারিফ আপু ভালো আছি। তোমার হচ্ছে ভেতরে ভেতরে এখনো জ্বর আছে, শরীরটা এখনো অসুস্থ, একটু দুর্বল, এই আর কি চলতেছি কোন রকম আলহামদুলিল্লাহ। মিস মিমি আপু ওয়ালাইকুম আসসালাম। কি হাতের বলচুরিটার প্রাইস আপু? হাতের বলচুরিটার প্রাইস তোমার জোড়া 350, জোড়া 350। আচ্ছা চলো এবার আমরা ড্রেস দেখানো স্টার্ট করে দেই, কারণ তাড়াতাড়ি করে এই ড্রেসগুলি দেখাতে পারলে তোমাদেরকে আমি গুল রং দেখাবো, ঠিক আছে? আচ্ছা যারা আছো দেখছো প্লিজ একটা রিয়াক্ট একটা শেয়ার করে দাও। আর যারা কন্টেস্ট খেলতে চাচ্ছ তারা হচ্ছে গিয়ে মানে রিয়েক্ট শেয়ার যারা দিয়েছো বা এখনো দাও নাই দাও, দিয়ে S done R done all done শুধু ডান কমেন্ট করো, আমি স্টার্ট করে দিচ্ছি, ঠিক আছে? একটু বেশি করে আপু রিয়েক্ট শেয়ারটা দিও, কারণ সবার কাছে নোটিফিকেশন যায় না। Thank you so much Rupti আপু। আচ্ছা এইটা হচ্ছে কি আপু আমাদের প্রথম যে ড্রেস, এটার কালার পাবো আমরা দুইটা। এটা আপু পিচ টোন টাইপের কালারের সাথে ক্রিমের একটা সুন্দর শেড, ক্রিম না লাইট ডিপ শেডের পিচ টোন। ওপর পোর্শনটাতে এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা, নেক পোর্শনটা আরো বেশি সুন্দর, কারণ অল ওভারটাতে এরকম কারচুপির ওয়ার্ক, কাঠদানার যেটা আপু ওই কারচুপির ওয়ার্ক করে দেওয়া আছে। হ্যাঁ, খুব সুন্দর সেলাই টেলাই করে দেওয়া আছে। ওকে, মানে পুরো একবারে হাফ বডিটা পর্যন্ত। আর ভেতরে তোমার হচ্ছে গিয়ে সেলফ প্রিন্ট তো আছে, তার সাথে আবার ডলার সেট করা, ডলারগুলি সেলাই করে যেন উঠে পড়ে না যায়। নাহিদ নান আপু কি খবর, কেমন আছো? আচ্ছা, thank you so much আপু। ড্রেসটা আসলে সুন্দর, এই কারণে তোমাদেরকেও আপু পরলে পরে ভালো লাগবে। এইটা হচ্ছে কি আপু ড্রেসের স্লিভস এর পোর্শনটা ফুল স্লিভস হয়ে যাবে। আর এটা আপু ড্রেসের ব্যাক পার্টটা মনে হয় উল্টা ধরেছি, হ্যাঁ ড্রেসের ব্যাক পার্টটা হচ্ছে কি আপু এইটা, এই যে এভাবে করে হবে। হ্যাঁ, তুমি হচ্ছে কি এভাবে করেও ড্রেসের ব্যাক পার্টটা মেক করতে পারো, আবার চাইলে এভাবে করেও মেক করতে পারো, তোমার ইচ্ছা যে তুমি কিভাবে করে পড়তে চাচ্ছ। তো জামাটা আপু তোমার হচ্ছে গিয়ে একটা কটনের মধ্যেই, হ্যাঁ এটা একটা কটনের মধ্যেই জামাটা। বডি পেয়ে যাচ্ছ 80, লম্বা 46। ও রে, ওড়নাটা তো সেই সুতি কাপড়, কিন্তু ওড়নাটার কোয়ালিটিটা অনেক ভালো, অনেক ভালো। ওড়নাটার চওড়াও বেশি পাবা, আবার লম্বা তো তুমি যাই পরো তাই কত ভালো লাগে আমাকে। আল্লাহ আপু, যে কোনো জিনিস আজকে তো হচ্ছে পাঙ্কু পঙ্কু হয়ে একটু আসছি, এই কারণে ভালো লাগতেছে। কালকেও তো আপু লাইভে এসেছিলাম, এর আগের দিনও এসেছিলাম, ভালো লাগছিল লাগে নাই। কারণ কি জানো, কারণ হচ্ছে পুরো মরা মরা অবস্থায় আসছি, শরীরটা বেশি খারাপ ছিল। আজকে কিন্তু আপু আবার একটু ভালো লাগতেছে, ড্রেসেরও একটা ব্যাপার আছে, আর তার মধ্যে একটু রেডি টেডি হয়ে আসছি এই কারণে। ওড়নাটা কিন্তু আপু দেখছো বেশ বড়, পুরো ওড়নাটাতে বল বল, দুই সাইডে সুন্দর শেড, আঁচল পোর্শনটাতে আবার আরেকটা প্রিন্ট আছে, ওড়নার সালোয়ারটা সলিডে পেয়ে যাচ্ছ, কি ইনার টিনার কিচ্ছু পড়তে হবে না। এই ড্রেসের হচ্ছে গিয়ে আপু আরেকটা কালার আছে, এই ড্রেসের হচ্ছে গিয়ে আরেকটা কালার আছে তোমার লাইট ডিপ শেডের ব্লু কালারের মধ্যে, ঠিক আছে। উপর পোর্শনটা লাইট স্কাই, নিচের পোর্শনটা আপু ব্লু কালার। কিচ্ছু হবে না, কালার টালার যাবে না, টেনশন কিছু নাই, ভয়ের কিছু নাই। এই যে আপু দেখো তোমার এরকম কাঠদানার কাজ করে দেওয়া আছে, আবার ভেতরে ডলার যেন পড়ে না যায় এই কারণে আপু তোমার সুন্দর চার সাইড থেকে লক করে দেওয়া আছে, এটা অল ওভার ড্রেসের মধ্যেই থাকবে। ওকে, স্লিভস এর পোর্শনটা ফুল স্লিভ দিতে পারবা। এটা আপু তোমার ড্রেসের ব্যাক পার্টটা ডুয়াল শেডের মধ্যে আছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। ব্লুটাও সুন্দর আপু, পিচটাও সুন্দর। মানে তোমার ওই আগে একটু আগে যেটা নিউট্রন টাইপের একটু পিচ টাইপের দেখাইছি না, ওইটা আপু অনেক বেশি ব্রাইট লাগবে। আর এটাতে হচ্ছে কি আপু যে কাউকে ফুটবে, সুন্দর ফুটবে, এই হচ্ছে গিয়ে কথা। তো ওড়নাটা আপু বড় সড়ো আছে, দে আর ওয়েট করাইস না, আমার পরা এবার দে। এইটা হচ্ছে কি আপু ওড়নাটা মানে ওড়নার দুই পার এরকম ডিপ কালার, ভেতরে এরকম ডট ডট বল বল টাইপের, আঁচলের পোর্শনটা আপু কালারফুল ডিজিটাল। এটা সালোয়ারটা আপু তোমার শেড করে দেওয়া আছে, মানে ইয়ার তোমার কন্ট্রাস্ট কালারের সাথে তোমার হচ্ছে গিয়ে ও ইয়ার সালোয়ারটা মিলাইছে। হ্যাঁ, এই যে দেখো কামিজ গোল জামা যেটা খুশি মেক করতে পারবা।
কাপড় তো অনেক আছে তাই না, যেটা খুশি মেক করবা। আরেকটা কাজ করবা আপু, যেহেতু লাইট শেডের এটার প্যান্টটা দিয়েছে, এই ড্রেসটা যারা যারা নিবা একটু যদি খেয়াল করো তাহলে দেখবা আপু, আমার ড্রেসে দেখো উল্টা পাশে আমি একটা বর্ডার লাইন দিয়েছি, হ্যাঁ একটা বর্ডার লাইন দিয়েছি, ওকে দেখতে কিন্তু ভালো লাগছে। ভেতর থেকে আপু তোমার পাইপিং টাইপের, এখন মানে অনেকেই এই ড্রেসগুলি হচ্ছে কি এভাবে করে আপু বানায়, তো তোমরা এভাবে করে বানাইতে পারো। কি করবা, যেহেতু নিচের পোর্শনটা আপু ব্লু, তো এই যে ফাড়ার এই সাইডটা ভেতরের মানে এই যে এই পাইপিংটা এরকম করে তোমার হচ্ছে গিয়ে এভাবে করে আপু পাইপিং দিতে বলবা সালোয়ারের কাপড়টা দিয়ে, দেখবা অনেক সুন্দর লাগবে, অনেক ভালো লাগবে আপু, ঠিক আছে? ওভাবে করে বানাবা, মানে খুবই প্রিটি একটা ড্রেস। প্রাইস বলি নাই, এটা মাত্র তোমাদেরকে 1450 না, এটা 1300 1200 কোনো কিছু না, 1120 টাকায় দিয়ে দিচ্ছি। অর্ডার করে দিও, 1120 টাকা, ফার্স্ট অর্ডার করে ফেলতে হবে এই ড্রেসটা। যারা যারা নেবা 1120, ওকে রেখে দিলাম আপু 1120 টাকা। ওটার পিচ টোনটাও সুন্দর, ওটার ব্লুটাও সুন্দর। আমি চাইছিলাম এখনই আমার পরে এই ড্রেসটা দেখাতে, আমার ভাই ও হচ্ছে গিয়ে বলছে যে না আরেকটু পরে, হ্যাঁ ও দিল না, এই কারণে বললাম যে দে দে, ও দিল না, ও হচ্ছে গিয়ে যে আরেকটা ড্রেস দিল আমাকে। আচ্ছা এই ড্রেসের আপু কালার দুইটা, একটা বাসন্তী টাইপের, একটা আপু পার্পল টাইপের, দুইটা কালার আমরা পাবো। যার কাছে যেটা ভালো লাগবে অর্ডার করবা। এটা জাস্ট হচ্ছে গিয়ে দোয়া দিবা আপু এই ড্রেসটা হাতে পাওয়ার পরে, কারণ তোমার হচ্ছে গিয়ে এক তো সুতি ডিজিটাল টাইপের প্রিন্ট, ডিজাইনটা সুন্দর, সাইড প্যানেলিং আছে, তুমি চাইলে ডিজাইন করে নিতে পারবা। আরো এক্সট্রা কোনো প্যানেল করতে চাইলে বা ডিজাইন করতে চাইলে ড্রেসের ব্যাক পার্ট এরকম জিগজ্যাগ করা থাকবে, এটা আপু স্লিভসটা ফুল স্লিভস দিয়ে দিতে পারবা। জামার বডি 80, ইনার টিনার কিছু পরতে পারে, গরমে পরে অনেক শান্তি। এটা আপু তুমি অফিস গোয়িং আপুদের জন্য ভালো হবে, তুমি অফিসও করতে পারবা, ঠিক আছে? ওড়নার ডিজাইনটা প্যাটার্নটা একটু দেখো। ব্যাক পার্টে যে আমরা জিগজ্যাগ দেখেছিলাম না, ওই জিগজ্যাগ একটা পোর্শন আর একটা পোর্শন এরকম ফ্লোরাল, যেটা কিনা ড্রেসের মধ্যে থাকবে। ওড়নাটাও সুতি কাপড়ের মধ্যে আছে, বড়। আর এটা সালোয়ারটা, সালোয়ার তোমরা 2.5 গজের মধ্যে পেয়ে যাচ্ছ। কাপড়ে আপু ইনার কিছু পরতে হবে না, পরে পাওয়া শান্তি। এত সুন্দর এত ফেব্রিক দেওয়া আছে, তার মধ্যে কোয়ালিটিটা একটু বেশি আরামপ্রিয় মানুষের জন্য এই ড্রেসটা। যারা অর্ডার করবো 850-এ দিব ড্রেসটা, ঠিক আছে? প্রাইসটা আগেই বলে দিলাম। ড্রেসটা সুন্দর, মিস যেন না হয়ে যায়। 850 টাকা আপু, 3 পিস দিলাম তোমাদেরকে। আচ্ছা এরপরে এই হচ্ছে গিয়ে আরো একটা কালার, 850 টাকায় দিয়ে দিচ্ছি এইটা। সবার ফার্স্টে যেটা দেখাইছি প্রিমিয়াম কোয়ালিটি একটা লাক্সারি কটনের মধ্যে কারচুপি ওয়ার্ক করা আছে, ডলার সেট করা ছিল পুরোটা ড্রেসের মধ্যে, সেটা 1120। এটা দিলাম আপু 850 টাকা। এই যে দেখো নেক পোর্শনটার অল ওভারটা এইভাবে করে কালারফুল তোমার ডিজিটাল টাইপের প্রিন্ট। এবার তোমরা বলো এই ড্রেসটা যদি একটু সুন্দর করে মডিফাই করে আপু বানানো যায়, তাহলে এটা কি বাহিরেও পরা যাবে না? ঘরেও পরতে পারবা, বাহিরেও পরতে পারবা।
এটা ব্যাক পার্টটা জিগজ্যাগ করে দেওয়া, আমার কাছে এটার ব্যাক পার্টটা সুন্দর, এটা পুরো মানে লুকটাই কিউট আছে। ফ্রন্ট বলো, ব্যাক বলো, স্লিভস বলো, ওড়না বলো, মানে যেটা একবার চোখে লাগে আপু ওটা সব দিক থেকেই পারফেক্ট হয়, সব দিক থেকেই ভালো লাগে, তাই না? তো এটা সবার বাজেটে আমি শিওর যে চলে আসবে, মিস করবো না। রাফ টাফ, তুমি ধরো তুমি ঘরে পরবা, তুমি একবার প্রত্যেকদিন পরবা, প্রত্যেকদিন ওয়াশ করবা, তারপরও মানে কোনো সমস্যা নাই আপু, ঠিক আছে, কোনো সমস্যা নেই, মানে কালার টালার কিছু হবে না এক কথায়। প্রাইস মাত্র 850 টাকা। ইনবক্স করবা যদি ভালো লেগে থাকে। 850 টাকা রেখে দিচ্ছি আমি ড্রেসটা, কেমন? এখন আপু আমি আমার পরা ড্রেসে চলে যাচ্ছি, আমার পরা ড্রেসে চলে যাচ্ছি। তোমার থেকে প্রথমবার আর ড্রেস নিয়েছি একটা, আচ্ছা সুন্দর হয়েছে, thank you so much Mou আপু, thank you so much আপু। রিভিউ দিয়ে দিও যেন আমি শেয়ার করে দিতে পারি, ঠিক আছে? আচ্ছা একদম কালারটা ডিপ হবে। নাজনীন লাবণী আপু একটু আগে যে পার্পলটা দেখাইছি অনেক বেশি ডিপ না, একটু হালকা কালার, ঠিক আছে? তবে কালারটা সামনাসামনি ভালো লাগবে শিওর 100%, ঠিক আছে? এবার আসি আমার পরা ড্রেসটা, আর ওয়েট করাবো না। এখন আমার পরা ড্রেসটা আছে, আমি তো এটা দেখায় ফেলতেই পারবো এখান থেকে। এই যে খোল দরজা খোল, এই যে এই সাইডে যে একটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কটা ইয়ে আছে নিয়ে। আচ্ছা হ্যাঁ, এটা আপু আমার পরা যে ড্রেসটা আপনার হচ্ছে একটা ডিজাইন একটাই কালার থাকবে। ফ্রন্ট পার্টটা এটা আসলে হোয়াইট ভেবে কেউ অর্ডার করবে না যেন, এটা সাদা না, off white cream colour, cream কালারই তো নাকি, অফ হোয়াইট টাইপের কালার। হ্যাঁ, পুরোটা ড্রেসের মধ্যে এরকম পাতা স্টাইলের না, ছোট ছোট পাতা স্টাইলের প্রিন্টটা। নেক পোর্শনটা যদি দেখেন আপু, এটা এমব্রয়ডারির একটা ওয়ার্ক করে দেওয়া আছে, আবার এই ফ্লাওয়ার গুলো সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া আছে। এটা এটা এক না, এই যে এটা আর এটা এক না,
হ্যাঁ হ্যাঁ, আপেলও একটা জিনিস।
একই তো, তাহলে এটা এটা তো এক,
হুম।
এরকম এক কিসের জন্য এখানে আমি না ইয়া করে রাখছি জানি না,
এটা না, এক না।
না এই যে এই পাঁচটা। আচ্ছা তো আপু এটা হচ্ছে কি আপনার এটা হচ্ছে কি আপনার একটু সিল্কি কটনের মধ্যে, আপনার হচ্ছে গিয়ে জাস্ট শাইনিং এর জন্য শাইনিং এর জন্য ধরেন 40% আপনার এখানে সিল্ক মিক্স করেছে, বাকি 60% আপু কটন। ওকে, আর গলাটার মধ্যে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক, এই ফ্লাওয়ার গুলির মাঝে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে। এই ছিল নেক পোর্শনটা, পুরো ড্রেসটার খুব সুন্দর প্রিন্ট। ড্রেসটার লোয়ার পার্টে একটা চওড়া আপনার এমব্রয়ডারি প্যানেলিং করে দেওয়া থাকছে, মানে পাকিস্তানের একটা রাজস্থানি একটা ডিজাইন এটাকে মানে বলে। এই যে দেখেন এরকম ফ্লাওয়ার ফ্লাওয়ার এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক, ভেতরে হচ্ছে কি আপু এই যে এরকম করে কাজটা করে দেওয়া আছে, যেটা নেক পোর্শনে পাবেন। এই যে দেখেন চওড়া, আপনারা না এই জিনিসটা একটু কাটওয়ার্ক করে নেবেন। আমি কিন্তু নিয়েছি, আমি কিন্তু ড্রেসের লোয়ার পার্টে একটু মডিফাই করে বানাইছি, এটাই হচ্ছে গিয়ে আমার কাজ। ড্রেসটা তো সুন্দর করে না বানাইলে তো আসলে পরতেও ইচ্ছা করবে না, তাই না? এত কষ্ট করে টাকা খরচ করে বানাইছি, তো ড্রেসটা যে আমি শুধুমাত্র লাইভেই পরবো তা না, এরপরেও আমি পরবো, যেন পরার জন্য ইচ্ছা জাগে, এই কারণেই তো আপু একটু মডিফাই করে বানানো। হ্যাঁ, এই যে একটু যদি দেখেন আমার এই যে আপু প্যানেলটা যে বসিয়েছি, আমি কাটওয়ার্ক করেছি, আমার এই যে এই পোর্শনটা আর প্যানেলের মাঝখানে একটা জয়েন্ট লেস দিয়েছি ব্ল্যাক কালারের মধ্যে, যার কারণে ড্রেসের লোয়ার পার্টটা এই যে বুঝাই তো দিয়েছি আপনাদেরকে, দেখেন দেখতে কত সুন্দর লাগতেছে। ওই জয়েন্ট লেসটার কারণে হাইলাইট করছে ব্ল্যাকের, মানে ওই পোর্শন হচ্ছে দেখতে সুন্দর লাগতেছে। তো এটা জাস্ট মানে আপনাদের ইচ্ছা করলেও আপনার মানে আপনাদের ইচ্ছা, না করলেও নাই, বাদ দিবেন, ঠিক আছে। আমি হচ্ছে গিয়ে জয়েন্ট লেসটা দিয়েছি, মানে এটার লুকটা আরো কয়েক গুণ বেশি সুন্দর এখন লাগছে এই কারণে। আচ্ছা, তো জামাটা তো দেখলেন, সাইডে কিন্তু একটা এই যে প্যানেল করে দেওয়া আছে, এটা একটু মাথায় রাখেন, পরে আসতেছি এই প্যানেলের ব্যাপারটা। এটা আপু ড্রেসের ব্যাক পার্টটা খুবই সুন্দর কালারফুল 4D digital print করে দেওয়া আছে। আপুদের মনে হতেই পারে যে এতগুলি কালার শেড এখানে, আর ড্রেসটা তো লাইট কালার, পরে রং টং কি উঠে যাবে কিনা, কিচ্ছু হবে না, টেনশনের কোনো কিছু নাই। এটা আমি নিজেও তো বানাইলাম আপু, কিছুই হবে না। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে স্লিভস এর পোর্শনটা, স্লিভসটা তো পুরো ফুল ড্রেসের মতো এরকম, তাহলে আপুর হাতাটা কিভাবে কি হইলো সেটাই হচ্ছে গিয়ে এখন আপনাদেরকে বলবো। পুরো হাতাটা বেসিক্যালি এরকম, ওই যে আমি বলেছিলাম যে মাথায় রাখবেন সাইডে একটা প্যানেল আছে, এই প্যানেলটা আমি এখানে বসিয়েছি। আর এখানে শুধুমাত্র যদি বসায় দেই আর এই কাপড়টার সাথে যদি এরকম জোড়া দিয়ে দেই তাহলে কি হবে, লেস কবে কাজে লাগবে? এই যে দেখেন আপু, টাকা দিয়ে কিনছি না লেস, তো পুরাটাই হচ্ছে গিয়ে দিয়ে কমপ্লিট করি। তা আমি আপু এই যে ড্রেসের লোয়ার পার্টে যে জয়েন্ট লেসটা ইউজ করেছি, সেই জয়েন্ট লেসটা দেখেন এখানেও ইউজ করেছি, এখানেও ইউজ করেছি, এতে করে কোনো জোড়াতালি লাগলো না, আর সাথে একটা সুন্দর ডিজাইনও হয়ে গেল, তাই না? তো এটা হচ্ছে গিয়ে আমি করেছি। এবার যদি চান যে না এত ঝামেলা টামেলা আমি করতে পারবো না, তাহলে নর্মালি বানায় ফেলবো। আমি তো জাস্ট ড্রেসটাকে ফোটানোর জন্য এভাবে করে বানাইছি।
আমার হচ্ছে গিয়ে এটা পছন্দ হয়েছে, এই কারণে আমি এভাবে বানাইছি। আপনাদের যেভাবে খুশি সেভাবে আপনারা মেক করতে পারেন, কোনো সমস্যাই নাই। এখন উম্মে তানিশা আপু কি যেন লিখছে না, একটু দাঁড়াও, তোমার কমেন্টটা পড়তেছি আমি। আচ্ছা, ড্রেসের ব্যাক পার্টে তো এরকম কালারফুল প্রিন্ট আছে, হ্যাঁ, তো এই কালারফুল প্রিন্ট থেকে নিয়ে আমি আবার আমার টেলার মামাকে, আমি ফোর কোয়ার্টার হাতা দিয়েছি, ফুল হাতা যদিও হতো বানাই নাই, টেলার মামাকে বলছিলাম এই যে উল্টা পাশে এরকম আপনারা কট পাইপিনের মতো করে দিবেন, ঠিক আছে। তো আমার যখন ড্রেসটা সামনে থেকে দেখা যাচ্ছে তখন হচ্ছে কি এই যে একটুখানি এরকম মানে ইয়া হয়ে আছে না, এই মানে একটু কন্ট্রাস্ট কন্ট্রাস্ট লাগতেছে, হাতাটা দেখতে সুন্দর লাগতেছে। তো এই জিনিসটা আপু করেছি যে ব্যাক পার্টের কালারফুল যে প্রিন্টিং আছে এটার থেকে নিয়ে যেমন আপনার ফুটানোর জন্য এই জিনিসটা করেছে। Okay fine. এখন আসি যে আচ্ছা, মানে আগের ড্রেসটা দেখানোর সময় বলেছিলাম যে আমি এই দিকটায় ফাড়ার সাইডে আমি হচ্ছে গিয়ে একটা পাইপিং দিয়েছিলাম, কট পাইপিং। দেখেন ড্রেসের ব্যাক পার্টেও দিয়েছি, ফাড়াতে আবার ফ্রন্ট পার্টেও দিয়েছি। এটাও কিন্তু আপু দিয়েছি সাইডের এই যে প্যানেলের এই কাপড়টা দিয়ে, মানে এই যে এই পোর্শনটা, দাঁড়ান, প্যানেলটা তো এরকম মোটা, এই যে এতটুকুনি মানে ডিজাইন রেখেছি আমি, হ্যাঁ, এই জিনিসটা দিয়েই আপু আপনার এই সাইডের এই পাইপিং প্যানেল ট্যানেল করেছে। বোঝা হয়েছে আপু কি কি করেছি ড্রেসটার মধ্যে? এরপরে ড্রেসটা পরার পরে দেখেন এত সুন্দর লাগছে, হ্যাঁ, একটু মডিফাই করেছি। আচ্ছা, আরো কিছুটা কাজ আছে, যেহেতু নেক পোর্শনটা মানে অফ হোয়াইটের মধ্যে ব্ল্যাক কালারের প্রিন্ট, কাজটাও আপু অফ হোয়াইটের মধ্যে ব্ল্যাক কালারের কাজ, সো মানে কাজটা আর হচ্ছে গিয়ে প্রিন্টটা এক এক লাগতেছে। তো এটাকে আবার একটু হাইলাইট করার জন্য এইখানটায় আমি আবার একটু মডিফাই করেছি। সাইডের যেই পার্টটা, এই যে এই পার্টটা, এটা কিন্তু বেশ বড় পার্ট, হ্যাঁ, এই পার্টটা দিয়ে কিন্তু আবার এখানে কট পাইপিং করেছি। এই যে দেখেন গলাটার এখান থেকে শুরু করে দেন হচ্ছে গিয়ে এখান থেকে শুরু করে এরকম কট পাইপিং করে দিয়েছে। ওকে, আর এই কাপড়টা দিয়েই এখানে আবার বাটন বাটন করে দিয়েছি, একটুখানি ফাড়া রেখে এখানে তিনটা বাটন, এখানে তিনটা বাটন, একটু ফাঁকা, এভাবে করে করে ডিজাইনটা করেছে, বেশ সুন্দর লাগতেছে। তো এই জিনিসগুলি হচ্ছে এটা অপশনাল, আপনার যদি ভালো লাগে আপনি এভাবে করে বানাবেন, আর না হলে স্কিপ করবেন। ইনার টিনার কিছু পরার প্রয়োজন নেই, কোনো সমস্যা নেই। এই গেল আপু ড্রেসটা। এতক্ষণ যাবত ড্রেস সম্পর্কে যা যা যাবতীয় খুঁটিনাটি আছে সব ক্লিয়ার করলাম। সিল্কি কটনের মধ্যে বডি আপু 76, লম্বাটা 46 থেকে, হ্যাঁ লম্বাটা 46-এর মতোই হবে। জামাটার সাথে সাথে ওড়নাটাও একবার সফট সিল্ক, হ্যাঁ আপনার জামাটা তো সিল্ক কটন মিক্সড, কিন্তু ওড়নাটা ফুল সিল্কের মধ্যে আছে। ওকে আপু, ওড়নাটা একবার সফট মানে ফুল সিল্কের মধ্যে আছে, এরকম কালারফুল ডিজিটাল টাইপের প্রিন্ট করে দেওয়া আছে। ওড়না লাভার যারা আপুরা আছেন তারা তো আমি বলবো যেটা মিস করবেন না, পরলে পরে অনেক বেশি প্রিটি লাগবে, বিশেষ করে ওড়নাটার জন্য। আর সেই সাথে সালোয়ারটা আপনাকে সলিডে দিয়েছে আপু ক্রিম কালারের মধ্যে। তো পুরো ড্রেসটা ফ্রন্ট পার্ট আপনার ক্রিম কালারের মধ্যে, সালোয়ারটা ক্রিম কালারের মধ্যে, ড্রেসের ব্যাক পার্ট এরকম কালারফুল, সাথে আপু ওড়নাটাও এরকম কালারফুল করে দিয়েছে। এত সুন্দর একটা ড্রেস মারিয়াবির ইন্সপায়ার্ড করে দেওয়া। যেই কয়জন আপু অর্ডার করবেন সবার জন্য এটার দামটা আপু মিনিমাম তো 1500 ধরা উচিত, যদি আমি কমও ধরি, কি রে ভাই, মিনিমাম তো আপু 1500 ধরা উচিত, তাই না? সেখানে কোনো কিচ্ছু না আপু, কোনো কিচ্ছু না। যেই কজন আপু নিতে পারবেন, 30 পিস আছে, 30 জন আপুকে আমি দিতে পারবো, 31 জনকে আমি দিতে পারবো না। মাত্র 1280 টাকায় পেয়ে যাচ্ছেন আমার পরার ড্রেসটা। তাড়াতাড়ি করে অর্ডার করে দিন যদি পছন্দ হয়ে যায়। 1280 টাকা আমার পরার ড্রেসটা, ফার্স্ট অর্ডার করে ফেলবেন। কি এটা দিছিস কিসের জন্য?
কয়টা বাজে? ভাই কতক্ষণ ধরে?
আচ্ছা বাজে কয়টা? আচ্ছা চলেন দেখি একটা উইনার আগে নিয়ে নেই। রেডি 1 2, সবার লাস্টে যাকে পাবো উইনার সে, সবার লাস্টে যাকে পাবো উইনার সে। ইয়ার কি জানো, যে উইনার হবে সে 200 টাকা গিফট ভাউচার পাবে। এই লাইফ থেকে যে কোনো ড্রেস নিতে পারবে। সবার লাস্টে আছে যে, আরে রে ব্লার হয়েছে, ব্লার হয়েছে, দাঁড়ান। রেডি 1 2 নিলাম। হ্যাঁ, সবার লাস্টে যে থাকবে উইনার সে 200 টাকা গিফট ভাউচার।
দেখছি।
ফালতু। বিলাল হাওলাদার আপু লিখছে ডান। এই যে নামের স্যার আবার শেয়ারের চিহ্নও আছে। অবশ্যই এখানে যে কজনের নামের স্যারের শেয়ারের চিহ্ন আছে, মানে যে কজনের কমেন্ট আছে সবারই বলতে গেলে নামের সাইডে শেয়ারের চিহ্ন। যাই হোক, আপু বিলাল হাওলাদার আপু 200 টাকা গিফট ভাউচার পেয়ে যাচ্ছে। আপু এই লাইফ থেকে তুমি কি নিতে চাও, যেটাই নিতে চাও একটু বলে দিও। হ্যাঁ, আর আমার পরা ড্রেসটা যদি হয়ে থাকে সেই ক্ষেত্রে তো একটু তাড়াতাড়ি এখনই জানিয়ে দিতে হবে, কারণ আমার পরা ড্রেসটা আছে মাত্র 30 পিস। সেখানে আপু এখন পর্যন্ত তোমরা অনেক আপুরা দেখছো আমাকে। হ্যাঁ, 30 পিস ড্রেস অনলি। সো আমার পরা ড্রেসটা যারা অর্ডার করবেন মানে তাড়াতাড়ি করে অর্ডার করবেন, বেশি লেট করা যাবে না। আমি এখন উইনারটা নিয়ে নিচ্ছি দুপুরের লাইভের রিয়েক্ট থেকে।
আমি গেলাম। হ্যাঁ,
এটা ইয়া করতে হবো তো,
কি শেষ করা লাগবে?
আজানও দিয়ে দিছে। কি রে নেটের মরা মরছে।
শেষ করা লাগলে।
এই যাবো দুপুরে এই লাইভটা করেছিলাম আমরা, 385টা এখানে রিয়েক্ট পেয়েছি। রিয়েক্ট থেকে উইনার নিয়ে নেই, যে উইনার হবে 200 টাকা গিফট ভাউচার পাবে। নিলাম। কে আছে?
মোনা রহমান কংগ্রাচুলেশন। হ্যাঁ, এই যে মোনা রহমান কংগ্রাচুলেশন, এই যে লাইক দিয়েছে মোনা রহমান। হ্যাঁ, 200 টাকা গিফট ভাউচার পেয়ে যাচ্ছে মোনা রহমান। এখন মোনা রহমান আপু হচ্ছে গিয়ে দুপুরের লাইফ থেকেও কোনো কিছু নিতে পারে, বা চাইলে হচ্ছে গিয়ে এই লাইফ থেকেও কিছু নিতে পারে, ইচ্ছা জাস্ট। ওকে, এখনকার মতো এইটুকুনি থাকলো, বিদায় নিলাম, টেক কেয়ার, আল্লাহ হাফিজ। আমি কিছুক্ষণের মধ্যে পিকচার আপলোড করে দিচ্ছি।